মাধ্যমিক উচ্চ বিদ্যালয়ের সামনে।
আমার সোনার বাংলায়। এক, দুই, তিন, চার। শিক্ষা প্রতিষ্ঠা গদি ছাড়।
আমাদের বর্তমানে বাংলাদেশের শিক্ষা যে ব্যবস্থা, বর্তমানে যে শিক্ষা উপদেষ্টা আছে, আমরা মূলত তার বিরুদ্ধে আজকের কর্মসূচি ডাক দিছি, ঠিক আছে? আমাদের কালকে ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে কালকে একটা এয়ারপ্লেন ক্র্যাশ করছে, তার কোনো এখন পর্যন্ত প্রতিবাদ হয় নাই। লাশের আমরা এখন পর্যন্ত কোনো হিসাব পাইতেছি না। তার উপর সবচেয়ে বড় কথা, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা সেটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। আমরা তার বিরুদ্ধে আজকে কর্মসূচি ডাক দিছি। আমরা এখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা যাবত আমরা এখানে আমাদের কর্মসূচি পালন করতেছি, কিন্তু এখন পর্যন্ত ওনারা কেউ আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই। আরও প্রশাসন আমাদের কাছে উল্টা এসে আমাদের চার্জ করতেছে যে আমরা কার থ্রুতে এখানে নামছি, কিন্তু আমরা তো এখানে কারো তো থ্রুতে নামি নাই। আমরা এখানে সবাই শিক্ষার্থী, আমরা আমাদের নিজস্ব দায়িত্ব কর্তব্য থেকে আমরা এখানে আসছি। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত তারা মাইনা না নিবে, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এইখানে কেউ মাঠ ছাড়বো না। আমরা এই জায়গায় আমাদের কর্মসূচি, আমরা কোনো বিশৃঙ্খলা করতেছি না, আমরা কিচ্ছু করতেছি না, আমরা শুধু আমাদের কর্মসূচি সুস্থভাবে আমরা পালন করতেছি। আমাদের কর্মসূচি আদায় না হলে আমরা রাজপথ ছাড়তেছি না।